একদিন রাজু রাস্তা দিয়ে যাচ্ছিল, তখনই রাজুর কয়েন এই 2 নম্বর ফুলদানিতে পড়ে যায়। কিন্তু এ কি, ফুলদানিগুলোর পজিশন চেঞ্জ হচ্ছে। এবার রাজু কিভাবে কয়েনটি খুঁজে বের করবে? তোমরা কি রাজুর কয়েন খুঁজতে সাহায্য করতে পারবে? তাহলে তোমরা ফুলদানিগুলিকে ভালো করে লক্ষ্য করো। আর যদি তোমাদের চোখ 1 সেকেন্ডের জন্য ফুলদানি থেকে সরে যায় তাহলে কিন্তু তোমরা চ্যালেঞ্জটি হেরে যাবে। এবারে সবগুলি ফুলদানি থেমে গেল। যারা সঠিক উত্তরটি বলতে পারবে তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। রাজুর কয়েনটি আছে 1 নম্বর ফুলদানিতে। এবারে এই প্রশ্নটিকে দেখো, এখানে রয়েছে একটি মেয়ে আর একটি বেলুন আর একটি ঘুড়ি। তো এখন তোমাদের বলতে হবে এই মেয়েটি তার হাতে কিসের সুতো ধরে আছে, ঘুড়ি নাকি বেলুন? পারলে তোমাদের উত্তরটা কমেন্টে জানাও। এখানে সঠিক উত্তরটি হবে বেলুন। এবার এখানে একটি ভিন্ন ছবি খুঁজে বের করো। যদি তোমরা ভালো করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে এখানে ভিন্ন ছবি হচ্ছে দ্বিতীয় লাইনের প্রথম ছবিটি। কারণ দেখো এই জারের ভেতরে একটি বেরি বাকিগুলোর থেকে আলাদা। এবার দেখো তো তোমরা এখানে একটি ভিন্ন ছবি খুঁজে বের করতে পারো কি না। এটা কিন্তু একটু কঠিন ছিল। এখানে প্রথম লাইনে তৃতীয় ঘরটি ভিন্ন, কারণ এই ঘরটির পাইপের রং ধূসর। এখানে তোমাদেরকে একটি মাছের নাম গেস করতে হবে। তো বলো তো মাছটির নাম কি হতে পারে? এখানে প্রথমে রয়েছে মা, তারপরে রয়েছে গুড়, তাহলে মাছটির নাম হয়ে যাবে মাগুর। এবার এই মাছটির নাম কি হবে তোমরা গেস করো। এখানে প্রথমে রয়েছে পা, এটা অনস্বর, তারপরে রয়েছে গাছ, তাহলে এখন মাছটির নাম হয়ে যাবে পাঙাশ। দেখো এখানে রয়েছে একটি গোলাপ আর শ্যাডো রয়েছে তিনটি। এখন তোমাদের বলতে হবে এই তিনটি শ্যাডোর মধ্যে এই গোলাপটির আসল শ্যাডো কোনটি?
এই গোলাপটির আসল শ্যাডো হলো অপশান নাম্বার 2। এবারে এই ডলফিনটিকে দেখো, আর এই চারটি শ্যাডোর মধ্যে আসল ডলফিনের শ্যাডো কোনটি সেটি গেস করো। তোমরা কি খুঁজে বের করতে পারলে এখানে এই ডলফিনের আসল শ্যাডো কোনটি? এখানে এই ডলফিনের আসল শ্যাডো হচ্ছে অপশান নাম্বার 4। নেক্সট, স্ক্রিনে তোমরা তিনজন মাছওয়ালিকে দেখতে পাচ্ছ যারা একরকম দেখতে, কিন্তু এদের মধ্যে একজন মহিলা হচ্ছে ভূত। তোমরা কি ছবিটি ভালো করে দেখে বলতে পারবে এখানে কোন মাছওয়ালি ভূত? যদি তোমরা উত্তরটি গেস করতে পারো তাহলে 10 সেকেন্ডের আগে কমেন্টে জানাও। তো কারা কারা গেস করতে পারলে এখানে কোন মাছওয়ালি ভূত? যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা এখনও বুঝতে পারোনি আমি তাদের জন্য বলে দিই বন্ধুরা, এখানে থাকা এই 2 নম্বর মহিলা হচ্ছে ভূত। কেননা তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে তার হাতে আর গায়ে রক্ত লেগে আছে, আর এর থেকে বোঝা যায় যে এই মাছওয়ালি হচ্ছে ভূত। আর এর আগের ভিডিওতে অনেকেই তোমরা কমেন্ট করেছো, তাদের মধ্যে দুজনের কমেন্ট আমি স্ক্রিনে দেখাচ্ছি। এবারে এই ছবিগুলিকে দেখো আর দেখে গেস করো এখানে কবিতার নাম কি হতে পারে। এই উত্তরটা আমি তোমাদের জন্য রেখে গেলাম, যারা পারবে তারা কমেন্টে জানিয়ে দেবে। আর যারা প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর কমেন্ট করেছো তারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, কারণ যেই তিনজন সময়ের আগে সঠিক উত্তরটি দিয়েছো তাদের নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। আর আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটি কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম মজার ভিডিও আরও দেখার জন্য।